আসসালামু আলাইকুম। আমাদের মূল ব্যাপারটা যেটা ছিল যে ঘুরবো একা দেখবো সবাই। তো আমরা এখন নরসিংদীতে অবস্থান করতেছি, আর এখন বেগুন বেগুন ক্ষেতের পাশে দাঁড়ায় আছি।
এই।
নরসিংদীর বিখ্যাত হচ্ছে গিয়ে বিখ্যাত যে ফল হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কলা। তার পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে লটকন উৎপাদন হয় এবং এই কাঁকরোল উৎপাদন হয়। এখানকার যে মানুষগুলো আছে তারা হচ্ছে গিয়ে প্রায় বেশিরভাগই কৃষক। তারা হচ্ছে প্রায় দুই থেকে তিন তিন শতাংশ মানুষই কৃষিকাজের সাথে নির্ভরশীল এবং পাশাপাশি তারা হচ্ছে গিয়ে যে দেখাইতে পারো যে কাঁকরোল, বেগুন এবং কাঁচকলা এরকম হিউজ পরিমাণে জিনিস এখানে উৎপাদন হয়ে থাকে। আর এই জিনিসগুলোর সাথে তারা হচ্ছে আপনার যেমন এটা হচ্ছে গিয়ে কাঁকরোলের ক্ষেত। আর যে কথাটা বলতেছিলাম যে এখানে যে ফলের মধ্যে লটকন হিউজ পরিমাণে উৎপাদন হয়। আর এই লটকনের যে ব্যাপারটা, লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে লটকন শরীরের জন্য খুব বেশ উপকার। আর আরেকটা ইনফরমেশন না দিলে না, সায়দাবাদ থেকে খুব বেশি দূরে না, সায়দাবাদ থেকে আপনার হচ্ছে খুব হলে আশি থেকে হান্ড্রেড কিলোমিটার হবে। আপনারা যে কোনো বাস কাউন্টারে অনন্য বা আর একটা হচ্ছে যাতায়াত, এই বাসগুলাতে দেড়শো টাকা বা দুইশো টাকা করে টিকিট নেয়। আপনার এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার নরসিংদীতে পৌঁছাই দিবে। আর একটা ইনফরমেশন না দিলে না, যে আপনারা যদি আসেন এখানে খুব তাজা সবজিগুলা পাচ্ছেন। যেমন আপনার এক কেজি বেগুন এখান থেকে কৃষক আপনার বিক্রি করতেছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা, কিন্তু সেটা ভোক্তার কাছে পৌঁছাইতে পৌঁছাচ্ছে যার দাম প্রায় হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত হয়ে গেছে। তো সবারই আমন্ত্রণ থাকবে যে সবাই আসুক নরসিংদী জেলা।